আমার ভাই ও বোনেরা, ধৈর্য ধরো, প্রভু যীশু খ্রিস্ট ফিরে আসবেন। তার না আসা পর্যন্ত ধৈর্য ধরো। মনে রেখো, একজন চাষি তার ক্ষেতের মূল্যবান ফসলের জন্য অপেক্ষা করে, আর যতদিন তা প্রথম ও শেষ বর্ষণ না পায় ততদিন সে ধৈর্য ধরে অপেক্ষা করে। তোমাদের ধৈর্য ধরা দরকার। আশা ছেড়ে দিও না, প্রভু যীশু শীঘ্রই আসছেন। ভাই ও বোনেরা, তোমরা একে অপরের বিরুদ্ধে লালিশ করো না। তোমরা যদি লালিশ করা থেকে বিরত না হও, তাহলে তোমরা দোষী সাব্যস্ত হবে। দেখো, বিচারক দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। ভাই ও বোনেরা, দুঃখ ও কষ্টে কিভাবে ধৈর্য ধরতে হয় তার দৃষ্টান্ত স্বরূপ সেই ভাববাদীদের অনুসরণ করা, যারা প্রভুর পক্ষে কথা বলেছিলেন। আবার বলছি, যারা জীবনে দুঃখ কষ্ট সহিষ্ণুতা সঙ্গে মেনে নেয় তারা ধন্য। তোমরা ইয়োবের সহিষ্ণুতার কথা শুনেছ। তোমরা জানো যে ইয়োবের সমস্ত দুঃখ কষ্টের পর প্রভু তাকে সাহায্য করেছিলেন। এতে জানা যায় যে প্রভুর করুণা ও দয়া পরিপূর্ণ।
আমার ভাই ও বোনেরা, বিশেষ করে মনে রেখো, কোনো প্রতিশ্রুতি করার সময়ে স্বর্গ, পৃথিবী বা অন্য কোনো নাম ব্যবহার করে তোমার কথার সত্যতা প্রমাণ করতে দিব্যি করো না। তোমাদের হ্যাঁ যেন হ্যাঁই হয়, আর না যেন না বলা হয়। এটা করো যাতে তোমাদের বিচারের দায়ে পড়তে না হয়। তোমাদের মধ্যে কেউ কি কষ্ট পাচ্ছে? তবে সে প্রার্থনা করুক। কেউ কি সুখী? তবে সে ঈশ্বরের গুণকীর্তন করুক। তোমাদের মধ্যে কেউ কি অসুস্থ হয়েছে? তবে সে মণ্ডলীর প্রাচীনদের ডাকুক। তারা প্রভুর নামে তার মাথায় একটু তেল দিয়ে তার জন্য প্রার্থনা করুক। বিশ্বাসপূর্ণ প্রার্থনা সেই অসুস্থ ব্যক্তিকে সুস্থ করবেন। প্রভুই তাকে সুস্থতা দেবেন। আর সে যদি পাপ করে থাকে, তবে প্রভু তাকে ক্ষমা করবেন। তাই তোমরা পরস্পরের কাছে পাপ স্বীকার করো, পরস্পরের জন্য প্রার্থনা করো, যেন সুস্থতা লাভ করো। কারণ ন্যায়পরায়ণ ব্যক্তির প্রার্থনা খুবই শক্তিশালী ও কার্যকারী। এলিয় আমাদের মতো সাধারণ মানুষ ছিলেন। তিনি প্রার্থনা করলেন যেন বৃষ্টি না হয়, আর 3.5 বছর ধরে দেশে বৃষ্টি হলো না।
পরে তিনি আবার প্রার্থনা করলেন, আর আকাশ থেকে বৃষ্টি নামল এবং ক্ষেতে ফসল হলো। আমার ভাই ও বোনেরা, তোমাদের মধ্যে কেউ যদি সত্য থেকে দূরে সরে যায়, আর যদি কেউ তাকে সত্যে ফিরে আসতে সাহায্য করে, তবে এ কথা মনে রেখো যে পাপীকে মন্দ থেকে ফিরিয়ে আনতে সে সেই ব্যক্তিকে অনন্ত মৃত্যুর হাত থেকে রক্ষা করবেন এবং এই কাজের জন্য তার অনেক পাপ ক্ষমা হয়ে যাবে। আমেন। ঈশ্বরের সন্তানেরা সকলকে জয় যিশু।